বারিক বারিক আদা, ছেঁচড়া আদা দিয়েছিলাম, একদম একদম কিন্তু আমার কাশি চলে আসছে। কোনো রকম অ্যাডভান্স ছাড়া আমাদের এই রিল্যাক্স ব্লেন্ডারটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 3850 টাকায়। পণ্য হাতে পেয়ে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। এখনই নিতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ। মাহে রমজানে কিন্তু আর বুয়া নিয়ে টেনশন নাই, কারণ আমরা এমন একটি ব্লেন্ডার নিয়ে আসলাম যেটা দিয়ে কিনা তিনজন বুয়ার কাজ করতে পারবেন এই একটি ব্লেন্ডার মেশিনে। আর এই ব্লেন্ডার মেশিনে করতে পারবেন না এমন কোনো জিনিস নাই। আল্লাহর দুনিয়ার যত ধরনের মশলা থাকুক, শুকনা কিংবা ভিজা, জুস, লাচ্ছি কিংবা ফালুদা করতেন, সব কিন্তু করতে পারবেন আমাদের এই একটি ব্লেন্ডারে। ব্লেন্ডারের মাধ্যমে কি কি আছে আমরা আজকে দেখাই দিব। সরাসরি কিন্তু আমরা এই হলুদ ভেঙে দেখাবো আজকে এই ব্লেন্ডারে। এই বোর্ড থেকে কিন্তু আমরা বেসন করে দেখাবো, সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু আমরা পেস্ট করে দেখাবো এবং কি আদাও কিন্তু আমরা পেস্ট করে দেখাবো। তিন তিনটি স্টেনলেস স্টিল জগ পাবেন, যা কিনা 100 বছরের গ্যারান্টি থাকবে, জং ধরবে না, মরিচা পড়বে না। সাথে কিন্তু পাবেন অটোমেটিক সার্কিট এখানে, যেই সার্কিটটা কিনা আপনার ওভারলোড হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যার কারণে আপনার মোটর কিংবা বাসাবাড়ি কিন্তু থাকবে সম্পূর্ণ সেফ। আমাদের এই ব্লেন্ডারটি অর্ডার করলে কিন্তু এমন একটি বক্স আপনার হাতে পেয়ে যাবেন। বক্সের গায়ে কিন্তু 2 বছরের মোটর ওয়ারেন্টি দেওয়া আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। তাছাড়াও কিন্তু এই পণ্যটির সাথে আপনারা এমন একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি কার্ডে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড সহ কোম্পানির নাম, লোগো কিন্তু সবকিছু দেওয়া আছে। এই ব্লেন্ডারটিতে কিন্তু আমরা এই আস্ত দেখেন করকরে একদম শক্ত হলুদ করে কিন্তু দেখাবো আমাদের এই ব্লেন্ডারটি। জাস্ট এখন আমরা এই ব্লেন্ডারটা অন করে দিব। আমাদের এই হলুদগুলো কিন্তু অলরেডি আল্লাহ একদম কিন্তু মিহি মিহি হয়ে গেছে। এখানে কিন্তু আমরা ঢেলে দেখাচ্ছি, একদম কিন্তু ট্যালকম পাউডার হয়ে গেছে আমাদের এই হলুদগুলা। আমরা কিন্তু আবার এই জারকে বেসন করে দেখাবো। এই যে বেসন আমরা দিয়ে দিলাম, অলরেডি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আস্ত বোট এখানে, হ্যাঁ, আস্ত বোট কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই বোট আমরা দিয়ে এই ঢাকনা কিন্তু আবার লাগাই দিলাম, লাগাই দিয়ে জাস্ট এভাবে আবার অন করে দিলাম। কিন্তু করা শেষ। ও রে রে রে, আপনি দেখেন জাস্ট কি পরিমাণ বেসন অলরেডি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে ঢেলে দেখাচ্ছি, একদম কিন্তু গুড়ি গুড়ি কিন্তু হয়ে গেল। আমাদের এই বেসন কিন্তু অলরেডি করা শেষ। ঢাকনাটা লাগিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে কিন্তু আমরা ব্লেন্ডারটা অন করে দিলাম। আমাদের কিন্তু অলরেডি কিন্তু ব্লেন্ড করা শেষ। আমরা দেখি আসলে আমরা কি করলাম। ও রে রে রে, একদম কিন্তু দই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আদা কিন্তু আমরা দিয়েছিলাম বারিক বারিক আদা, ছেঁচড়া আদা দিয়েছিলাম, একদম একদম কিন্তু আমার কাশি চলে আসছে। একই জারে কিন্তু আমরা এই আস্ত পেঁয়াজগুলা কিন্তু আমরা ব্লেন্ড করে দেখাবো। জাস্ট এভাবে ঢেকে নিলাম, ঢেকে আবারও অন করে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু আমরা অলরেডি কিন্তু হয়ে গেছে। আপনি দেখেন একদম কিন্তু দইয়ের মতো কিন্তু হয়ে গেছে আমাদের এই পেঁয়াজগুলা। দেখতে পাচ্ছেন কিন্তু, ও রে রে রে, একদম বোঝা কিন্তু ইম্পসিবল। আসলে এটা পেঁয়াজ ছিল না, দই।